রাত ঠিক 2টা 10 মিনিট এবং এই সময় আমি রিভিউ করছি। সবার আগেই আমি আপনাদের সাথে আমার একটা ব্যক্তিগত বিষয় শেয়ার করতে চাই, আর সেটা হচ্ছে যে আমি এই যে সানগ্লাস পরে আছি, এটা কিন্তু একটা কারণ আছে। আমি যদি খুলে দেখাই, যদিও দেখানোটা ঠিক হচ্ছে কিনা যায় না, আমি কিন্তু সিরিয়াসভাবে চোখের দিক থেকে ইনজুরিড এবং আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি রিকভার করে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি সুস্থভাবে। তার মধ্যেই কাজ তো কখনো থেমে থাকে না, কাজ করতেই হবে। আর এটা হচ্ছে একটা কম্পিউটার টেবিল, দুটি কম্পিউটার টেবিল কাস্টমাইজ। আর এই দুটি কম্পিউটার টেবিলই অর্ডার করেছেন লিটন পাটোয়ারি ভাইয়া। আপনারা জানেন আমাদের ঢাকা ফার্নিচার বাজারের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে প্রোডাক্টগুলো রিভিউ করি তার মধ্যে একটা বিশেষ নাম আছে, সেটা হচ্ছে লিটন মডেল। তো এটাও লিটন ভাইয়া নামে একজন পরিচিত ব্যক্তির অর্ডার করা প্রোডাক্ট এবং উনি খুব শর্ট টাইমে হোয়াটসঅ্যাপে এসে আমার সাথে কন্ট্যাক্ট করেছেন। হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করার দুটি মাধ্যম আছে। নিচে বাম দিকে দেখুন দুটি নাম্বার দেওয়া আছে, একটা কল নাম্বার, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ করবেন 5550-তে। যদি কোনো কারণে রিপ্লাই পেতে দেরি হয় বুঝবেন আমি ব্যস্ত আছি। আর্জেন্ট রিপ্লাই হলে আপনারা প্রথম নাম্বার যেটা 69, সেই নাম্বারে কল করে আমার সাথে কথা বলতে পারেন। দেন হোয়াটসঅ্যাপে এসে আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট আমার সাথে শেয়ার করতে পারেন। দর্শক, এই দুটি হচ্ছে কম্পিউটার টেবিল, সরি কম্পিউটার টেবিল এইটা যেহেতু কিবোর্ড প্যানেল আছে এবং এটা একটা ল্যাব স্টাডি টেবিল বা রিডিং টেবিল, বারবার কম্পিউটার মুখে আসছে। সচরাচর দুইটা প্রোডাক্ট কিন্তু একসাথে রিভিউ করা হয় না, বাট এবার করতে পেরেছি, কারণ যখনই সুযোগ আসে আমি করি। দুইটা প্রোডাক্টই উনি ফরিদপুর জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে রিসিভ করবেন এবং এটা ডেলিভারি চার্জ এসেছে এক একটা 640 টাকা করে এবং উনি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করেছেন। বাকি প্রোডাক্টের দাম কুরিয়ার সার্ভিসের অফিসে গেলে উনি সেখান থেকে টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারি রিসিভ করবেন, এটাকে কন্ডিশন বলে। তো দর্শক, দুইটা প্রোডাক্ট যেহেতু আলাদা, প্রথমে এইটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে বিচ কালার 16 mm অর্থাৎ 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা, যেটা আমাদের রেগুলার সাইজ 3 ফিট বাই 22 ইঞ্চি টপের মাপ। টোটাল হাইট হচ্ছে 52 ইঞ্চি এবং নিচে থেকে টপ পর্যন্ত এই স্টাডি সেন্টার পর্যন্ত 30 ইঞ্চি উচ্চতা আছে, অর্থাৎ 2.5 ফিট, যেটা সব টেবিলের ক্ষেত্রে হয়ে থাকে। উপরে 22 ইঞ্চির মধ্যে আছে টাওয়ার, যেটাতে দুটো সেলফ দেওয়া আছে। একটা সেলফ থেকে আরেকটা সেলফের উচ্চতা, নিচেরটা হচ্ছে 9.5 ইঞ্চি এবং উপরেরটা হচ্ছে 9 ইঞ্চি। আর এই পাশে 9 বাই 9 একটা ক্যাবিনেট পাল্লা রয়েছে, যেটাতে স্টিল নব ব্যবহার করা হয়েছে এবং কাঠ ম্যাগনেট। চাইলে এটাতে আপনারা একটা লকও নিতে পারেন, বাট সৌন্দর্যের জন্য আমার কাছে মনে হয় দরকার নাই। এখানে আমাদের ঢাকা ফার্নিচার বাজারের স্টিকার দেখতে পাচ্ছেন। উপরে 2.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে একটা সেলফ করা হয়েছে, চাইলে এখানেও প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা রাখতে পারেন। নিচের দিকে যদি আমি আসি, নিচে এক পাশে একটা ড্রয়ার এবং আরেক পাশে একটা ক্যাবিনেট রয়েছে। ড্রয়ারের মাপটা বাইরে দিয়ে 16 বাই 14 এবং ড্রয়ারে কিন্তু বোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে এবং ড্রয়ারের তলাতেও 16 মিলিমিটার মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। দর্শক, এখানে বলে রাখা ভালো, এটা বোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য অনেক বেশি ইউজফুল। প্রত্যেকটা ড্রয়ার এবং পাল্লা ক্যাবিনেটে প্রোটক্স হাই কোয়ালিটির লক এবং 4 ইঞ্চি 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এই ড্রয়ারের নিচে একটা সেলফ রয়েছে, যেটার ভিতরের দিকে পাবেন 17 বাই 14, সরি 12, এবং নিচে একটা ফুট স্ট্যান্ড রয়েছে। ফুট স্ট্যান্ডটা না নিলেও কিন্তু অসুবিধা নাই, যারা নেবেন না তাদের জন্য একই রেট, নিলেও কিন্তু একই রেট। তো পাল্লাটা খুলে দেখাই, লক করা আছে। পাল্লাটার ভিতরে দুটি কবজা দিয়ে আটকানো হয়েছে এবং এর মাঝখানে একটা সেলফ আছে, যেটা টোটাল হাইটটা 26 ইঞ্চি, বাট সেলফটা লাগিয়ে রাখলে 13 ইঞ্চি করে গ্যাপ পাবেন। সেলফটা চাইলে এরকম পুরোপুরি খুলে রাখা যায় যদি আপনাদের প্রয়োজন পড়ে। এরপরে পাশেরটাতে চলে যাই। এটা তো সানটেক কালার, সরি এটা হচ্ছে বিচ কালার, সুপার কোম্পানির 16 mm এগ্রেট মেলামাইন বোর্ডে তৈরি করা, যেটার পেছনেও 16 মিলিমিটার মেলামাইন বোর্ডটাই কিন্তু ব্যবহার করা হয়েছে। তো এর পাশে যেটা আছে এটা হচ্ছে সানটেক কালার কম্পিউটার টেবিল। কিছুদিন আগে এরকমই একটা কম্পিউটার টেবিল আমি এক জায়গায় ডেলিভারি করেছিলাম, সঠিক মনে পড়ছে না এখন আমার, যেহেতু অনেক অর্ডার আসে, তারপরেও মনে পড়লে আমি কমেন্টে বলে দিব। এটাও আমাদের ঢাকা ফার্নিচার বাজারে তৈরি করা, সেম টু সেম মাপ, 3 ফিট দৈর্ঘ্য, 22 ইঞ্চি প্রস্থ, পিছনে 16 মিলিমিটার মেলামাইন বোর্ড, ডয়ারের তলাতেও 16 মিলিমিটার মেলামাইন বোর্ড, বাট এটাতে কিবোর্ড প্যানেল রয়েছে ডয়ারের বদলে, এবং কিবোর্ড প্যানেলে কিবোর্ড চ্যানেল রয়েছে, স্টিল চ্যানেল, তার নিচে যে ফুট স্ট্যান্ড এবং ফুট স্ট্যান্ডের নিচে 17 বাই 12 ইঞ্চি একটা সেলফ রয়েছে, চাইলে এখানে জরুরি জিনিসপত্র রাখতে পারবেন। পাশের যে এই পাল্লাটি, ওটাতে আমি বলতে ভুলে গিয়েছিলাম, এটা 15 ইঞ্চি দৈর্ঘ্য এবং এটার উপরে আবার একটা ড্রয়ার আছে। যেহেতু এটার উপরে ড্রয়ার আছে 6 ইঞ্চি, সেহেতু নিচে কিন্তু এটার যে মানে অংশটা এটা কিন্তু ছোট হয়ে গেছে। এটা আছে হচ্ছে টোটালি নিচে থেকে উপরে 24 ইঞ্চি, 11.5 ইঞ্চি করে উচ্চতার জিনিস রাখতে পারবেন। আর যদি পুরা 24 রাখতে চান তাহলে এই সেলফটা খুলে রাখতে হবে। আর এই সেলফের এই কাজগুলো করার জন্য কিন্তু দামটা একটু বেড়ে যায়। এটাতেও দুটা সোজা কবজা ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এই ড্রয়ারে এবং পাল্লাতে প্রোটক্স হাই কোয়ালিটির লক এবং 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। আমি সবসময় 4 বলছি কারণ ছোট জায়গাগুলোতে 4 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়। স্পেশালভাবে বলে রাখা ভালো, লকগুলো যেমন প্রিমিয়াম কোয়ালিটির, এই হ্যান্ডেলগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা জানেন মেলামাইন বোর্ডের ফার্নিচার তৈরি করার জন্য যে গামটা ব্যবহার করা হয়, যেটাতে আমরা ইডিজি ব্যান্ড লাগাই, এটা আমরা স্যামবন্ড ব্যবহার করি। বাট রিসেন্টলি আমরা টিকে গ্রুপেরই আমদানি করা এই সুপার কোম্পানিরই স্যামবন্ড আঠা ব্যবহার করতেছি। আগে গামকিম ব্যবহার করতাম, তার আগে নানপো ব্যবহার করতাম, বাট এই টিকে গ্রুপের যে স্যামবন্ড আঠাটা, এটা অনেক বেশি পাওয়ারফুল আমার কাছে মনে হয়েছে। That's why যেহেতু ঢাকা ফার্নিচার বাজার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করে, তাই আমি এটি বানিয়েছি। তো দর্শক, আপনারা দেখলেন দুটি যমজ Computer table cum reading table, অর্থাৎ রিডিং টেবিল এবং কম্পিউটার টেবিল, যেহেতু কিবোর্ড প্যানেল রয়েছে, এটাও স্টাডি টেবিল বলা যায়, রিডিং টেবিল এটাও স্টাডি টেবিল। শুধু পার্থক্য হচ্ছে একটাতে কিবোর্ড আছে আর একটাতে কিবোর্ড নাই। কিবোর্ডের অংশটুকু আছে হচ্ছে মোট 26 ইঞ্চি এবং এর মধ্যে কিবোর্ড রাখার জন্য যথেষ্ট। আর এই টপের মাপটা হচ্ছে 36 ইঞ্চি দৈর্ঘ্য এবং 22 ইঞ্চি প্রস্থ। হাইটটা আছে 22 ইঞ্চি। 22 ইঞ্চির মধ্যে দুটা সেলফ, যার এক পাশে পকেট পাল্লা 9 বাই 9 স্কোয়ার এবং ভিতরের দিকে কিন্তু 7 ইঞ্চি ক্লিয়ার পাবেন। আর এই যে গ্যাপটা, এই ডিপটা, ভিতরে বললে ডিপ বলি, উপরে বললে প্রস্থ বলি, তো এই প্রস্থটা হচ্ছে 8 ইঞ্চি এবং এখান থেকে এই পাল্লা থেকে এই পর্যন্ত যে মাপটা আছে সেটা হচ্ছে 36-এর মধ্যে যদি আপনারা 10 বাদ দেন তাহলে 26 ইঞ্চি জায়গা পাবেন, ওটারও সেম। এবং নিচে থেকে 10.5 ইঞ্চি, 9.5 ইঞ্চি উচ্চতায় আছে এই সেলফটি, তার উপরে উচ্চতায় আছে হচ্ছে 9 ইঞ্চি। যদি আপনাদের আরও বড় লাগে তাহলে সেক্ষেত্রে আমাকে বলতে হবে, আমি সেভাবে বানিয়ে দিব। দর্শক, এখানে যে ইডিজি ব্যান্ড ব্ল্যাক কালারের ব্যবহার করা হয়েছে, এগুলো 0.5 mm আহমেদের ইডিজি ব্যান্ড। এবং এখানে যে বিচ কালারটা ব্যবহার করা হয়েছে, যদিও বিচ কালারের বোর্ডে ইডিজি ব্যান্ডের দাম বেশি, এটা 0.5 mm। এবং এখানে 2.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে কিন্তু 1.5 ইঞ্চি মোটা করা হয়েছে। এখানেও বিচ কালার 0.5 mm EDG band ব্যবহার করা হয়েছে, বাট এটা হচ্ছে 0.4 mm EDG band. তো এখানে বাড়তি করে বলার কিছুই নাই। এটা লিটন পাটোয়ারি ভাইয়া অর্ডার করেছেন ফরিদপুর সদরে, উনি ওনার পরিবারের জন্য ক্রয় করেছেন, ওনার সন্তানদের জন্য। আশা করি প্রোডাক্টটি খুব ভালোভাবে যাবে। এবং আরেকটা কথা বলে রাখা ভালো, এটার যে তলাতে কিন্তু আমরা ক্যাপসুল পাওয়া ব্যবহার করেছি, যেটা স্ক্রু দিয়ে লাগানো হয় রাবারের এবং শক্তিশালী। এটা কিন্তু কি মানে পিন পাওয়া না। এবং এটা ড্রয়ার, পেছন সাইড সব জায়গায় এ গ্রেড মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। আঠানে তো আগেই কথা বলেছি, ইডিজি ব্যান্ডটা 0.5 mm। এবং এখানে যে হার্ডওয়্যার ব্যবহার করা হয়েছে সবগুলো কিন্তু চায়না এ গ্রেড কোয়ালিটির হার্ডওয়্যার। এখন দুটার দাম আলাদা করে বলি, এটার দাম 4850 টাকা, বাট এটার দাম হচ্ছে এটা 5600 টাকা। এটার কারণ হচ্ছে কিবোর্ড প্যানেলটাতে, চ্যানেলটাতে খরচ বেশি পড়েছে, নিচে ফোল্ডিং আছে, এই ফোল্ডিং পাল্লাটা আবার খোলা যায়, তার উপরে আবার একটা ড্রয়ার আছে এবং এই ড্রয়ারেও কিন্তু ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে। ওকে, ড্রয়ার চ্যানেলটা এটা, এর ভিতরে একটা ল্যাপটপ রাখা যাবে। এটা আছে হচ্ছে 15 ইঞ্চি বাই 14 ইঞ্চি, ভিতরে 14 বাই 13 ক্লিয়ার পাবেন। আর এর ভিতরে তো অনায়াসে ল্যাপটপ রাখা যাবে, কারণ এটা আছে 16 বাই 14, ভিতরে ক্লিয়ার পাবেন 15 বাই 13, একটা মিডিয়াম সাইজের ল্যাপটপ টেবিল রাখা যায়, আর আজকাল ল্যাপটপ টেবিল তো মিডিয়াম সাইজেরই হয়ে থাকে। তো এই প্রোডাক্টটা সম্পর্কে আমি একটু কথা বলার জন্য আমি আমার একটা ছোট ভাই, আমার খুব কাছের লেমনকে একটু ডেকে নিব এটার পাশে। লেমন, তুমি একটু আসো। তোমার কাছে ব্যক্তিগতভাবে আমাদের এই প্রোডাক্টগুলো কেমন লাগে? যাই হোক, ক্যাপটা কিন্তু আমার পড়ছে, বুঝছেন, ওইটা কিন্তু আমার ক্যাপ, আমি দেখাইছি। প্রোডাক্টগুলোর ফিনিশিং তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে যদি অ্যাজ এ কাস্টমার হিসেবে আমি বলি, আমার কাছে আসলে প্রত্যেকটা জিনিসই প্রিমিয়াম, প্রত্যেকটা টাচ আর finishing top notch, plus quality full. কোনো জায়গায় মানে মনে হয়নি যে এটা কোনো চিপ প্রোডাক্ট বা টাকা দিয়ে নেওয়ার পরে মনে হয় যে না, লস করছে।
তুমি কিন্তু রেগুলার আমাদের ফ্যাক্টরিতে আসো, দেখো আমরা কিন্তু কোনো জায়গায় আঠা গ্যাপ রাখি না, এমনকি কবজা পর্যন্ত ভিতরে মুছে দিই।
জি। না।
যেমন অনেকে বাসায় নিয়ে গিয়ে শুধু উপরটা মোছে, কিন্তু নিচের এই সাইডটা কিন্তু মোছে না, এখানে কিন্তু ময়লা থেকে যায়।
নিচের প্লাস এই কর্নারগুলো অনেকে ক্লিন করে না।
এটা কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালু। ঠিক এই যে কবজা, কবজার ভিতরে কিন্তু বালু থাকে, এগুলো কেউ মুছে দেয় না। তো একটা ব্র্যান্ড ভ্যালু ক্লিয়ার হয় কিভাবে, মানে একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয় কিভাবে, এই এক্সট্রা কেয়ারগুলোর কারণে কিন্তু ব্র্যান্ড ভ্যালু ক্লিয়ার হয়, মানে ব্র্যান্ড ভ্যালুটা মেনটেন করে। তো দর্শক, 5000 শান্তিক কালার যেটা দেখতেছেন এটা 5600 টাকা এবং বিচ কালারটা হচ্ছে 4550 টাকা। তো অসংখ্য ধন্যবাদ লেমন তোমাকে একটা রিভিউ দেওয়ার জন্য। যদিও তুমি তো আমারই লোক, আমার কথাই বলবা, তারপর আমি তোমাকে কেন বললাম, কারণ আমার কাছে মনে হয়েছে দীর্ঘদিন যাবৎ তুমি আমাদের সাথে আসো, আমাদের কাছে আসো। ও কিন্তু সৈয়দপুর বাউস্টতে পড়ে, বাংলাদেশ আর্মি ইউনিভার্সিটি, তাই তো? থার্ড ইয়ারে। ওর জন্য দোয়া করবেন। ও মাঝে মাঝে আসে, ও এখানে আমাকে সময় দেয়, ও আমাদের কাজগুলো দেখে, আমাদের ফ্যাক্টরিতে কি কাজ হয় দেখে, এবং ও অনেক বেশি এক্সপার্ট। তো ওর জন্য দোয়া করবেন। আর লিটন পাটোয়ারি ভাইয়া, আপনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এ ধরনের প্রোডাক্ট আমাকে অর্ডার করার জন্য, এবং আশা করব ভবিষ্যতে যদি আরও কিছু লাগে আপনারা আমাকে স্মরণ করবেন, আপনি আমাকে স্মরণ করবেন। আমি চেষ্টা করব সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট রিভিউ করার জন্য বা আপনাকে ডেলিভারি করার জন্য। শুধু টেবিল না, যে কোনো প্রকার আসবাবপত্র, খাট, আলমারি, wardrobe, showcase, dressing table, corner table, tea table, তারপরে শোকেস, আলমারি, কাপবোর্ড, সব কিছু কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। তার জন্য নিচে বাম দিকে দুটি নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাই আগে আমি ভিডিওতে দিতাম। কি কারণে কল নাম্বার দিয়েছি জানেন? আমি যেহেতু একা মানুষ, আর আমি এখনও মনে করি না যে এটার জন্য সাপোর্ট টিম রাখা দরকার, যেহেতু আমি একাই ডিল করি, তাই প্রথম নাম্বারটাও দিয়েছি যাতে করে আপনারা আমাকে কল করে রিমাইন্ড করতে পারেন যে অভি ভাই আমি মেসেজ করেছি, এখনই আমাকে রিপ্লাই করেন। আমি যত ব্যস্ততার মধ্যে থাকি সাথে সাথে রিপ্লাই করে দেবো।
যদি প্রয়োজন পড়ে তাহলে এই জায়গাগুলোতে পেছনে কিন্তু ফুটা করা হতে পারে, যদিও এখানে ল্যাপটপ রাখবে আমার মনে হয়, বাট করে দেওয়া যাবে। আবার চাইলে এর ভিতরেও ফুটা করে এর মধ্যে সিপিইউ রাখা যাবে। এটাতে যাবে না, যদি সিপিইউ ছোট সাইজের হয় বা 26 ইঞ্চি এটাতে যাবে, কারণ 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটা সিপিইউর মাপ হয়ে থাকে। দর্শক, বিচ কালারটার দাম হচ্ছে 4850 টাকা এবং সানটেক কালারটার দাম হচ্ছে 5600 টাকা। এখন একটা কথা বলে রাখি এই ভিডিওতে, কম্পিউটার টেবিল কিংবা রিডিং টেবিলের দামগুলো কিন্তু ভ্যারি করে কোয়ালিটি অনুযায়ী, এবং সেটা কেন অনেকে বলে 3500 টাকায় 4000 টাকায় পাওয়া যায়, কেন হয় সেটা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও করা আছে, সেটা আমি এই ভিডিওর ইন্ড স্ক্রিনে আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সকলের সুস্থতা কামনা করে এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। লিটন পাটোয়ারি ভাই, আপনাকে আরও একবার শুভেচ্ছা এবং অভিনন্দন এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ ঢাকা ফার্নিচার বাজারের প্রোডাক্ট পারচেস করার জন্য। সকলের সুস্থতা কামনা করছি, আরও একবার বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবে পরবর্তী ভিডিওতে। যদি কোনো টপিকস মিক্স করে যাই, কোনো তথ্য দিতে ভুল করে যাই, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি রিপ্লাই করে দেব। আল্লাহ হাফেজ।